আছি আমি দেবদার ভক্ত, জিতের ভক্ত, আরও হিন্দি সিনেমা আছে শাহরুখ খান, সালমান খান, তার ভক্ত আছি। আর একাই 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 ইন্ডাস্ট্রি, একাই ইন্ডাস্ট্রি।
বাংলায় কিন্তু দেবদাই রাজ করবে, একাই আছে রাজ করবে।
বুমবাদার পর যদি কেউ হয় তাহলে দেবদাই।
আর ডায়লগ ডায়লগ ডায়লগ
শিরায় শিরায় রক্ত, অ্যাকশনের তো রিঅ্যাকশন থাকবে।
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি, কিছু ভেবেছি এর অ্যাকশনটা দাদারই কাজ।
Khadaan টা দেখুন, Khadaan কে যদি ব্লকবাস্টার হিট আপনারা দিতে পারেন, তো এর আগেও দাদা কথা দিয়েছে কি এর চেয়ে বড় বাজেটের ছবি আনবে বাংলায়, যে কেউ আনেনি বাংলায় স্টার আজ পর্যন্ত। আপনারা প্রথমবার দেখেছেন বাংলায় এত কিলোমিটার যে পুরো কলকাতায় বাস নিয়ে দাদা ট্যুর করেছে, Khadaan এর প্রমোশন দেখিয়েছে। এর আগে কোনোদিন আপনারা দেখেছেন? আপনারা কে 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 আর এর আইপিএল এর দেখেছেন, হ্যাঁ, আরো বড় বড় যে ক্রিকেটের খেলার আপনারা বাস দেখেছেন, কিন্তু বাংলা ছবির আজ পর্যন্ত কোনোদিন Khadaan এর প্রমোশনের বাস দেখেছেন আপনারা? দেখতে পাননি। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ওই আপনারা দেখুন, দেখে আপনারা জাজ করবেন বইটা কেমন। আগে দিয়ে বলবেন না কি পুষ্পার কপি, হ্যাঁ কেজিএফ এর কপি, কেউ এটা বলবেন না। সবাইকে হাত জোড় করে বলছি, অনেক কষ্ট করে ছবিটা করেছে, আপনারা হলে এসে দেখুন। আমিও হলে এসেছি, আমার দুটো পা নেই, তা সত্ত্বেও এসেছি। এতটা ফ্যান আমার পাশে আছে, দেবদার ফ্যান। যারা দেবকে ভালোবাসে তারা এদিক ওদিকে যায় না। বাংলায় বাংলায় থাকতে গেলে বাংলা ছবিকে আগে দেখতে হবে। বাংলায় আজকে হল দিচ্ছে না, হ্যাঁ, বাংলা ছবিকে আপনারা দেখছেন তো, সোশ্যাল মিডিয়ায় দেবদা নিজে পোস্ট করেছে, বাংলা ছবিকে হল দেওয়া হচ্ছে না। আমি দয়া করে বলছি, পুষ্পা এইসব ছেড়ে দিন, পুষ্পা চলে যাবে, কিন্তু বাংলার ছেলে দেব, তোমার দেবদা আগে আপনাদের পাশে দাঁড়াবে। সেই জন্য বলছি আপনাদেরকে অবশ্যই দেবদার ছবিটা দেখুন। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ Khadaan কে এত এত ভালো ভালোবাসার জন্যে। আর দেবদার এই fans club, North Calcutta fans club যে আয়োজন করেছে, আজ পর্যন্ত আমি দেখিনি কোনো ফ্যান্স ক্লাবকে আয়োজন করতে। অনেক বিগ বাজেট করে এই Khadaan এর র্যালিটা বার করেছে। সবাই ফ্যান্স ক্লাবে যারা যারা হেড আছে, ঋষভ, অভিরাজ, সবাইকে অনেক ধন্যবাদ। আর দেবদাকে তো আমার দিক দিয়ে জন্মদিনের দেবদা দেবদাকে দেবদা জন্মদিনের আমাদেরকে উপহার দিয়েছে, আমরাও অনেক খুশি দেবদাকে এত বড় উপহার দেওয়ার জন্যে। প্রত্যেকটা ফ্যান অনেক খেটেছে দিন রাত করে। হ্যাঁ, নর্থ ক্যালকাটা dev ফ্যান্স ক্লাব,
একটা ডায়লগ হয়ে যাক দেবদার Khadaan এর।
সে একা সব হয়, সেই সর্দার হয়।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।